পৃথিবীর মধ্যে সব থেকে বয়স্ক মহিলা তোমিকো ইটোকা 116 বছর বয়সে মারা গেলেন। তিনি জাপানের বাসিন্দা ছিলেন। জাপানে এরকম 100 বছরের ওপর 95,000 মানুষ এখনো পর্যন্ত বেঁচে আছেন। আর বিশ্বের মধ্যে 1 নম্বর স্থান অধিকার করেছিলেন লুইস কালমেট। ইনি ছিলেন ফ্রান্সের বাসিন্দা। ইনি 123 বছর বেঁচে ছিলেন। বর্তমানে একজন জীবিত আছেন ক্যানভারা, উনি ব্রাজিলের বাসিন্দা। তো আমাদের ভারতবর্ষে 50-60 হলেই আমরা মনে হয় কি শেষ হয়ে যাব, মরে যাব, আমাদের আর বেশি দিন আয়ু নেই, শরীর খারাপ হয়ে যায়, বিছানায় শয্যা হয়ে যায়। কিন্তু এই সমস্ত দেশের এখনো পর্যন্ত মানুষ 100 বছর পর্যন্ত, 100 বছরের অধিক পর্যন্ত বেঁচে আছেন। এর মধ্যে জাপান এক অন্যতম, ফ্রান্স এক অন্যতম এবং ব্রাজিলও এক অন্যতম। Thank you.